দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে এসআর ট্রেডার্সের ঠিকাদার শহীদুল ইসলাম সোহেল। তার অভিযোগ, মিথ্যা অনুসন্ধান থেকে অব্যাহতির জন্য সংস্থাটির বাগেরহাট কার্যালয়ের উপসহকারী পরিচালক আবুল হাশেম দশ লাখ টাকার ঘুষ দাবি করেছেন। ব্যবসায়ীর দাবি, গেল ছয় সেপ্টেম্বর আবুল হাশেম তাকে খুলনার বাসায় ডেকে তার বিরুদ্ধে অবৈধ সম্পদ সহ বিভিন্ন অভিযোগের কথা জানায়। অব্যাহতি পেতে দশ লাখ টাকা দাবি করলে পরবর্তীতে পাঁচ লাখে আপোষে রাজি হন। প্রমাণ হিসাবে গণমাধ্যম কর্মীদের সামনেই দুদকের এই কর্মকর্তাকে ফোন করেন সোহেল।
আচ্ছা, তাহলে এখন যেহেতু খুলনা চলে যাবো কিছুক্ষণ পরে, তাহলে এখন আর বাড়ি আর আসতে পারতেছে না, খুলনায় খুলনায় নিয়ে করবেন।
দুজনের কথোপকথনে মেলে অভিযোগের সত্যতা।
স্যার তাহলে এই যে ওটা স্যার পাঁচ তো স্যার পাঁচ তো ম্যানেজ করতে পারিনি স্যার, দুই লাখ ম্যানেজ করতে পারছি স্যার।
আচ্ছা ঠিক আছে, পরে পরে ওটা দিয়ে বাকিটা পরের দিন।
স্যার তাহলে এখন কি দুই লাখই দিব স্যার?
না, ওটা হবে কেন? পাঁচ চার করছেন এই তো, না তিন করছেন, কত করছেন?
এরপর কমিশনে লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী ব্যবসায়ী। দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়ার কথা জানায় দুদক।
আপনি আমার ট্যাক্সের ফাইল দেখবেন না, বলো যে দুদক ট্যাক্সের ফাইল দেখে না, দুদক দুদকের আইনে চলে। আপনি যদি আপনার এই রিপোর্ট আপনার পক্ষে দিব, প্রকাশ্য অনুসন্ধান করবে, এই জন্য আপনি আমাকে দশ লাখ টাকা দিবেন, আমাকে এবং খুলনা অফিসকে।
যে অভিযোগটা আমরা পেয়েছি এই অভিযোগের প্রেক্ষিতে আমরা যাচাই বাছাই করব। যদি অভিযোগটা প্রমাণিত হয়, কমিশন এতটুকু এক বিন্দু ছাড় দিবে না তার বিষয়ে।
প্রতিনিয়ত দুদক যখন ভুয়া দুদকের বিষয়ে সতর্কতা জারি করছে, ঠিক তখনই সংস্থাটির এক কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল।
অফিসিয়ালি প্রমাণ প্রমাণ করে ব্যবস্থা গ্রহণ করব।